এখন হচ্ছে আমি মুন্সিরহাট বাজারে চলে আসছি। এটা হচ্ছে মুন্সিরহাট বাজার। প্রচুর রোদ, দুই দিন হচ্ছে রোদ ছিল না, এখন হচ্ছে আবার সুন্দর রোদ উঠছে, মিষ্টি রোদ। এই গাড়িটাকে অনেকক্ষণ ধরে হর্ন দিতেছে, কিন্তু গাড়িটা সাইড দিতেছে না আমাকে। এই গাড়িগুলো এরকমই অবস্থা, সে নিজেও হচ্ছে সাইড দিবে না আর যাইতে থাকবে। দেখছেন কতক্ষণ ধরে আমি হর্ন দিতেছি কিন্তু সাইড দিতেছে না। এই যে অনেকক্ষণ পরে সাইড দিল। যে ড্রাইভার সে কিন্তু আসলে দেখতেছে না, আমি যে হর্ন দিতেছি দেখতেও আসে না, শুনতেও আসে না। কারণ হচ্ছে এই গাড়িগুলো প্রচুর পরিমাণে শব্দ হয়। ড্রাইভারের সাইডে যে হেল্পার আছে ওই হেল্পার হচ্ছে লক্ষ্য করছে আমি হর্ন দিতেছি, তখন হচ্ছে ওই হেল্পারে হচ্ছে আমাকে যাওয়ার জন্য সিগন্যাল দিল যান। ড্রাইভারকে মনে হয় বলছে যে সাইড দেন, একজন লোক পিছন থেকে হর্ন দিতেছে। এই গাড়িগুলো কিন্তু খুব রিস্ক। আমাদের dhobaura অঞ্চলে হচ্ছে এই গাড়িগুলো প্রচুর পরিমাণে আছে। এগুলা দিয়ে হচ্ছে এই যে বালু টালু টানা হয়, মাটি কাটা হয়, বিভিন্ন কাজ করা হয়। ব্যাকওয়ার্ড এলাকা যেহেতু, এই জন্য হচ্ছে এই গাড়িগুলা এই সাইডে প্রচুর থাকে। এই জন্য হচ্ছে এই গাড়িগুলা লক্ষ্য করেই হচ্ছে চলতে হয়, কারণ ব্যাকওয়ার্ড অঞ্চলে হচ্ছে এই গাড়িগুলা ছাড়া চলবে না, কারণ রাস্তাঘাট ভালো না, মাটি কাটা, তারপরে বালু টানা, আরও বিভিন্ন জিনিস টানা হেঁচড়া করা, এইসব গাড়ি দরকার। মুন্সিরহাট বাজার ক্রস করলাম। মুন্সিরহাট থেকে সামনে হচ্ছে মেকিয়ারকান্দা বাজার আছে। মেকিয়ারকান্দা বাজার পর্যন্ত হবে আমার এই ব্লগটা, মানে মুন্সিরহাট বাজার থেকে মেকিয়ারকান্দা বাজার, তারপরে মেকিয়ারকান্দা থেকে আরেকটা ব্লগ ভিডিও ভিডিও স্টার্ট হবে, ওইটা চলে যাবে সামনে আছে বুড়াঘাট বাজার, ওই বুড়াঘাট বাজার পর্যন্ত হবে আরেকটা ব্লগ ভিডিও। আজকে হচ্ছে টুকরা টুকরা করে অনেকগুলো ব্লগ ভিডিও করব। আমার একটা প্ল্যান ছিল dhobaura উপজেলার যে প্রত্যেকটা গ্রাম আমি ব্লগ ভিডিও করে আপলোড করব, কিন্তু প্ল্যানটা একবার মোটামুটি শুরু করে দিছিলাম, পরে হঠাৎ করে হইলো কি রমজানের গতবার গতবার রমজানের পরে আমার ফেসবুকে টাকা আসা বন্ধ হয়ে গেছে। এই হচ্ছে আমার মনটা খারাপ হয়ে গেল। পরে হচ্ছে আর ভিডিও আপলোড টাপলোড করতেছি না, দীর্ঘদিন আপলোড করি নাই, না করতে না করতে পরে আবার আগস্টের আট তারিখ হচ্ছে চালু হয়েছে। তো তো ওই পর্যন্ত চালু হইতে হইতে মানে মন টন খারাপ হয়ে গেছে। হ্যাঁ, ভিডিও আপলোড করি টাকা আসে না, একটা মন খারাপ হয়ে গেছে। পরে হচ্ছে আবার ভিডিও আপলোড করা ছাইড়ে দিছি। তাহলে এখন আবার শুরু করছি। শুরু করতে করতে হচ্ছে ট্রেকিং অন্যদিকে চলে গেছে। আমার মন খালি আজকে এইদিকে উড়াল দেয়, কালকে ওইদিকে উড়াল দেয়। এরকম একটা বিল্ডিং ওইদিকেও দেখলাম, এইগুলো কিসের building? S D F social development foundation, অর্থায়নের সহযোগিতায়।
তারাকান্দার এদিকে, তারাইকান্দির এদিকে দেখলাম এরকম একটা বিল্ডিং। আচ্ছা যাই হোক, এই যে দেখেন ভ্যান গাড়ি, ভ্যান গাড়ি দিয়ে লোকজন যাইতেছে। আমাদের এই উত্তরাঞ্চলে অবশ্য ভ্যান গাড়ির প্রচলনটা একটু কম, এই সাইডে হচ্ছে বেশি প্রচলন হচ্ছে রিক্সা, অটো এগুলা। আবার আমি কিছুদিন আগে শ্যামগঞ্জ বেড়াইতে গেছিলাম, পূর্বধলা শ্যামগঞ্জ। শ্যামগঞ্জে দেখলাম আবার প্রচুর পরিমাণে ভ্যান গাড়ির প্রচলন, মানুষ ভ্যান দেওয়া চলাচল করে। না রোদ উঠলে কি হবে, প্রচুর ঠান্ডা, বাতাসটা একদম কনকনে ঠান্ডা। এখন বাজে বারোটা ছয়চল্লিশ মিনিট। যারা রফাদানি আছে তারা হচ্ছে আগে ভাগে নামাজ পড়ে ফেলে, জুম্মার নামাজ। আর আমরা হচ্ছে হানাফি মাজাবের। আসলে সবাই এক, সব মুসলমান ভাই ভাই, সবাই এক। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ তাআলা আমাদের সকলকে এক কালেমার নিচে, এক কালেমার পতাকার নিচে থাকার তৌফিক দান করুক। আমাদের রাসূল এক, আমাদের নবী এক, আমাদের কুরআন এক, আমাদের কালিমা এক, আমাদের আল্লাহ এক, আমরা সব মুসলমান এক এক ভাই ভাই। এখন একটা আমি গ্রামীণ চৌরাস্তা বার করলাম, আর সামনে হচ্ছে আরেকটা এই আহলে হাদিস মসজিদ, আহলে হাদিস মসজিদ আছে। এখানে হচ্ছে আমি নামাজ পড়ছি। এই মসজিদটা হচ্ছে dhobaura উপজেলার মধ্যে যে সবচেয়ে পুরাতন মসজিদগুলো আছে তার মধ্যে হচ্ছে অন্যতম একটা মসজিদ। এই যে এই সাইডে এই মসজিদটা, ওই যে সবুজ রং দেখা যাইতেছে। তারা অনেক ধনী মানুষ, প্রচুর জায়গার মালিক, তালুকদার। ওই যে মসজিদটা দেখতে পাচ্ছেন, এই মসজিদে কিন্তু আমি নামাজ পড়ছি, একবার নামাজ পড়ছি আমি এই মসজিদে। আল্লাহ যদি তৌফিক দান করে আমি নেক্সট টাইম আরেকদিন নামাজ পড়বো এখানে। এখন যাচ্ছি আমি Haluaghat. আমার মোটো ব্লগটা হবে মুন্সিরহাট থেকে এই কি জানি বলে বাজারের নামটা ভুলে গেছি। আচ্ছা সামনে যে বাজার আছে ওই বাজার পর্যন্তই, মেকিয়ার কান্দা, মেকিয়ার কান্দা। আমি কিন্তু এই রোডে গেছিলাম একদিন, এই রোডে গিয়ে ভিডিও করছিলাম। এই ভিডিওটা হচ্ছিল, ভুলে গেছি, ডোমঘাটা গ্রাম, ডোমঘাটা গ্রামের ভিডিও করছিলাম। এখন বাজে বারোটা আটচল্লিশ মিনিট। আমি কি দেড়টার মধ্যে Haluaghat ক্রস করে ছাতকা গ্রামে যেতে পারবো? বাইক রাইডিং করতেছি খুব আস্তে, খুব জোরে না, মাত্র সাতান্ন আটান্ন কিলোমিটার গতিতে। এক ঘন্টা থেকে আমি যাইতে পারবো কিনা বুঝতেছি না। অনেকে আমাকে কমেন্টে প্রশ্ন করেন, ভাই আপনি কি দিয়ে ভিডিও করেন? আমি হচ্ছি আমার ফোন দিয়ে ভিডিও করি। আমার এখনও অ্যাকশন ক্যামেরা কেনার মতো সামর্থ্য হয় নাই। ইনশাআল্লাহ সামনে যখন ভালো টাকা আর্ন করতে পারবো তখন কিনবো ইনশাআল্লাহ।
এই যে আমি কিন্তু চলে আসছি সামনে মেকিয়ারকান্দা বাজার, মেকিয়ারকান্দা বাজারে চলে আসছি। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি মেকিয়ারকান্দা বাজার থেকে, dhobaura উপজেলার, Mymensingh জেলার dhobaura উপজেলার বাগবের ইউনিয়নের মেকিয়ারকান্দা বাজার। এটা হচ্ছে গ্রামের একটা বাজার, কিন্তু এই অঞ্চলের জন্য হচ্ছে এটা মোটামুটি বড় বাজার, মেকিয়ারকান্দা বাজার। এখন হচ্ছে মেকিয়ারকান্দা বাজার থেকে আমি আর একটা ব্লগ ভিডিও স্টার্ট করব। ধন্যবাদ সকলকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।